আমি আর আপনি যদি পরিবর্তন না হই, তাহলে পৃথিবীতে কোনোভাবেই পরিবর্তন আনা সম্ভব না। এমন একটা সমাজ গড়ে তুলতে হবে যে সমাজে মানুষ সবাই নিজের নিজের তাগিদে নিজের মতো করে চলাফেরা করবে। কখনো আমরা নিজের হক অন্যকে নষ্ট করতে দিব না, প্রতিবাদ করব। এবং কি আমাদের মাথায় এটাও রাখতে হবে যে আমরা কখনো মানুষের হক নষ্ট করব না। আমাদেরকে কোরআনের আইন অনুযায়ী চলাফেরা করতে হবে এবং কি আমাদের জীবন গড়ে তুলতে হবে রাসূলের সুন্নার মতো। তাহলেই দেখবেন যে পৃথিবীতে শান্তি আসবে। আর মনে রাখবেন, শান্তি কিন্তু আল্লাহর তরফ থেকে আসে। আপনি যদি আল্লাহর আইনের বাহিরে চলাফেরা করেন, নবী রাসূলের সুন্নার বাহিরে চলাফেরা করেন, তাহলে আপনি কখনো আশা করতে পারেন না, কখনো আপনি এটা পাবেন না শান্তি, কখনো এটা আপনি আশা করতে পারেন না। শান্তিটা আসমান থেকে আসে, রিজিকটা আসমান থেকে আসে। সো আমাদের সবার উচিত, আমাদের সবার উচিত কোরআনের আইন এবং কি রাসূলের সুন্নাহ অনুযায়ী চলাফেরা করা। বারাকাল্লাহু ফি।